দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে আছি। আজকে আমরা শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে থেকে রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে রাস্তার কি বেহাল অবস্থা। প্রতিদিন শ শ মানুষকে এই বেহাল রাস্তার উপর দিয়ে যানবাহনের মাধ্যমে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে যাব এবং রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বেহাল জায়গার সামান্য আগেই শিলচর পৌরসভার অফিস। প্রতিদিন প্রচুর মানুষকে যানবাহনের মাধ্যমে শিলচর পৌরসভার অফিসে আসতে হয়। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দিন যাচ্ছে শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে এই বেহাল জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। মাসের পর মাস শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে এই জায়গাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর, মানুষের দুঃখে কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয় আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখে কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষকে অনেক সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে এই বেহাল জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ খুব দ্রুত গতিতে এই বেহাল জায়গার উপর দিয়ে যাতায়াত করলে ওনাদের যানবাহন দুর্ঘটনার শিকার হতে পারে। তাই ওনারা সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে এই বেহাল জায়গা পার হচ্ছে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 নভেম্বর শনিবার আমি শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর সদরঘাট বঙ্গভবনের সামনে রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রতিদিন শ শ মানুষকে অনেক কষ্ট করে বেহাল জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।